জামিন পেয়েছেন সাতক্ষীরা প্রেসক্লাব নেতৃবৃন্দ। আজ মঙ্গলবার 8ই জুলাই সাতক্ষীরা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আবু নাসের মোহাম্মদ আবু সাইদ, সাধারণ সম্পাদক আব্দুল বারী সহ সকল নেতৃবৃন্দ আদালত থেকে জামিন লাভ করেছেন।
আমাদের কোর্টে আসতে হয়েছে। আমাদের বক্তব্য মাননীয় আদালত শুনেছেন, শুনে বুঝে ওনারা আমাদের সকল আসামিকে জামিন দিয়েছেন। আমরা আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা প্রশাসন বা রাজনৈতিক নেতা যদি কেউ এই পিছনের থেকে কলকাঠি নাড়ছেন, আমরা বিশ্বাস করি আপনাদের এই অশুভ তৎপরতা কখনোই সফল হবে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকের আমরা এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আছি, এই ম্যাজিস্ট্রেট কোর্ট তো নিঃসন্দেহে একটি কর্তৃপক্ষ আছে। সেই কর্তৃপক্ষের উইদাউট পারমিশনে যদি কেউ এখানে এসে সমাবেশ করে বা দখল করতে আসে, আর এই কোর্ট যদি সেটা প্রতিহত করে, তো সেটা নিঃসন্দেহে ন্যায়সঙ্গত কাজ করেছে। অতএব বহিরাগত দুর্বৃত্ত কেউ এই যে কোনো বিল্ডিং বা যে কোনো ক্লাবে কেউ উদ্বৃত্ত সন্ত্রাসী হামলা করতে পারবে না। আমরা বিশ্বাস করি প্রশাসনের এই জিনিসটা খেয়াল রাখা উচিত। আজকে যদি কেউ সেখানে বসবাস করতে, অন্য লোক যদি কেউ এসে দখল করতে যায়, সেটা প্রশাসন সহ সাতক্ষীরার সমস্ত স্তরের মানুষকে প্রতিহত করা উচিত।
কারা দখল করতে গেল?
এই যে সাংবাদিক নামধারী আসাদ, কাশেম, এদের নেপথ্যে সমস্ত একটি যারা রাষ্ট্রকে এখন অস্থিতিশীল তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে, এই সাতক্ষীরা স্মুথলি চলছে, সেই সাতক্ষীরাকে অশান্ত করার জন্য চক্রান্তে একটা গোষ্ঠী কাজ করছে। এদের নেতৃত্বে দুইজনের সামনে গিয়ে নেপথ্যে যত সব পতিত সরকারের দোসর, তারাই এই সাতক্ষীরাকে অশান্ত করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আমরা এটা কোনো প্রকার বরদাস্ত করব না, দেশে যে যেই হোক না কেন, কোনো ক্লাব হোক, কোনো কোর্ট হোক, কারোর বাড়ি হোক, কোনো ঘের দখল হোক, আমরা কারোর এই অবৈধ সুযোগ বা অবাঞ্ছিত ঘটনা আমরা কখনোই বরদাস্ত করব না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা খোঁজ নেন কারা প্রেস ক্লাবে এখন কর্মরত আছে, কারা প্রেস ক্লাব পরিচালনা করছে। তাহলে একটি পরিবার সেখানে বা একটি গোষ্ঠী বা একটা সাংবাদিক সমাজ তারা কর্মরত আছে, বাইরের থেকে কেন আরেক জায়গায় তারা দখল করতে গেল? এবং এই প্রশাসনই আমার মনে হয় যে কিছুটা ইন্ধন দিচ্ছে, আমি জানি না। তো এর নেপথ্যে যদি কেউ থেকে থাকেন, আমরা কিন্তু কাউকে ছাড় দেব না। আজকের আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, আমরাও কিন্তু মামলা করার প্রচেষ্টা কায়দা মতন করব, যেটা আপনাদের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে আমরা জানি। এবং ভবিষ্যতে আপনারা এই ধরনের অপতৎপরতাকে বিরত থাকবেন। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করুক, আমরা সাতক্ষীরাবাসী সবাই শান্তিতে থাকি। এবং সাতক্ষীরা প্রেস ক্লাব আমি বারী বা সাইদ সাহেবের ব্যক্তিগত ক্লাব নয়, এটা সাতক্ষীরার 22 লক্ষ মানুষের ক্লাব। এখানে সাতক্ষীরার 22 লক্ষ মানুষের সুখ দুঃখের কথা বলা হয় এবং আমরা সেই কথা আজকের আইন শৃঙ্খলা মিটিং সহ বিভিন্ন কমিটিতে সাতক্ষীরাবাসীর কথা তুলে ধরি এবং প্রেস ক্লাব বর্তমান যেভাবে তুলে ধরছে, আগামীতেও ধরবে এবং আগামীতে আমাদের নির্বাচন হবে। সেখানে আর একটা কথা আমি বলতে চাই, কিছু লোক আপনারা এসছেন যে সদস্য হবেন, সাংবাদিক হবেন, কিন্তু ভাই তার তো একটা প্রপার ওয়ে আছে। আপনি কোথায় ম্যানগ্রোভে সাংবাদিক সেখানে যান। আপনি যদি প্রেস ক্লাবের সদস্য হতে চান, আপনার কাগজপত্র ঠিক থাকে, আপনারা দরখাস্ত করবেন, সেখানে এক্সিকিউটিভ কমিটি আছে, তারাই আপনাকে সদস্য দেবে। ইতিপূর্বে 69 সাল থেকে আজ পর্যন্ত প্রেস ক্লাবে কেউ এই দখলদারি, ওই বাজারে কমিটি দেওয়া, বাজারে কাগজ দেওয়া, বাজারে মেম্বার দেওয়া, কেউ কিন্তু আজ পর্যন্ত হতে পারে নাই। ভবিষ্যতেও এই ধরনের এটা হতে পারবে না। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।